আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো কুমিল্লার মুরাদনগর ইউনিয়নের যে ধর্ষণ হয়েছে সেই বিষয়। এই যে ফজর আলী এমনভাবে ধর্ষণ করেছে, জঘন্যভাবে ধর্ষণ করেছে, এইরকম জানোয়ার বদমাইশিরা যদি দেশে থাকে তাহলে দেশ এমনি ধ্বংস হয়ে যাবে। এর আগে মাগুরায় শিশু ধর্ষণ হয়েছিল আসিয়া, সারা বিশ্ব কেঁপে গিয়েছে, কিন্তু এদের মতো জানোয়াররা কলাম কাঁপেনি। এই যে ফজর আলী বলে ঘর ভেঙে দরজা ভেঙে সে আদিম যুগের স্টাইলে তারে পিটিয়েছে, মারিছে আর ধর্ষণ করেছে, তাকে মারতেছে আর ধর্ষণ করতেছে। তাহলে দেখুন কত বড় জানোয়ার যে একটা মেয়েকে ধর্ষণ করতেছে, সে তো কষ্টে আছে, তারপরে আবার তার মারতেছে। তাহলে বলুন যে এর মতো ধর্ষককারীকে কি শাস্তি দেওয়া উচিত? এরকম জানোয়ারের বাচ্চারা যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশ কখনোই ধর্ষণ থেকে রেহাই পাবে না। সারা বাংলাদেশে প্রতিদিন কম বেশি ধর্ষণ হচ্ছে, এত শাস্তির আওতায় আনা হচ্ছে, তারপরও ধর্ষকরা কোনো ভয় পাচ্ছে না, কারণ এদের বিচার ঠিকমতো হচ্ছে না। সৌদি আরবে আপনারা জানেন যে ধর্ষককে এক জায়গায় রেখে সবাই একত্র হয়ে পাথর নিক্ষেপ করে সবার সামনে মারে, এজন্য তাদের ভয় হয়। আর আমাদের দেশে সেই নিয়মটা নাই, এর জন্য শালাদেরকে জেলখানায় পাঠানো হয়, ভালো মন্দ খায়, কেউ বেঁচে ফেরে, কেউ আবার মারা যায়, টের পায় না। এর জন্য এইসব জানোয়ারকে আসলে কঠিন বিচারে আওতায় আনতে হবে, না হলে একটা লোকের বাড়ি যায় দরজা ভেঙে তাকে জোর করে ধর্ষণ করছে, আবার তাকে মারধর করছে। এই ফজর আলীর কঠিন বিচার চাই। আমি আইনের কাছে রিকোয়েস্ট করছি যে একে কঠিন বিচারে আওতায় আনা হোক, না হলে আরও ধর্ষকরা এর মতো কাজ করবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন, যাতে এইসব ধর্ষকরা অন্য অন্য ধর্ষকরা যাতে সতর্ক থাকতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।